হ্যালো গাইস, তো গাইস দেখতে পাচ্ছ এগুলো কি বলতো? এটা হচ্ছে মোমো, সুন্দর সুন্দর মোমো। আর মোমোর ভিতরে আছে বাঁধাকপি। আর মোমো ছাড়া আছে আমাদের কাছে চাউমিন, ভেজ চাউমিন। দেখো ভেজ চাউমিনে বাঁধাকপি দেওয়া চাউমিন কোনোদিন খেয়েছে নাকি তোমরা জানি না, অবশ্য আমিও ফার্স্ট টাইম টেস্ট করছি। আর এটাতে আছে সস, আর এটা পুদিনা চাটনি। ভেজ চাউমিন কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম টেস্ট করে দেখবো কেমন লাগে। আর তোমরাও যদি খেয়ে দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে অবশ্য দশ টাকার চাউমিন আছে। তো চাউমিনের সাথে সস আর হচ্ছে পুদিনা চাটনি মিক্সচার করে নিলাম। এবার একটু টেস্ট করে দেখবো। ফার্স্ট টাইম ভেজ চাউমিন কোনোদিন খাইনি, টেস্ট করে দেখি কেমন লাগে। অবশ্য খেয়ে অবশ্য ভালোই লাগলো, সেজন্য মুখ থেকে একটু হাসি বেরিয়ে পড়লো আমার। তো এবার মোমো টেস্ট করার পালা। মোমোতে সস আর হচ্ছে লঙ্কার চাটনি মিশিয়ে নিলাম। এবার খেয়ে দেখি কেমন লাগে। খেয়ে অবশ্য ভালোই লাগলো, কিন্তু লঙ্কার চাটনিগুলো তেমন ঝাল না, সেজন্য যতগুলো লঙ্কার চাটনি দেওয়া ছিল সবগুলো একদম মিক্সচার করে নিলাম। দেখো বন্ধুরা কেমন লাল টকটকা, মনে হচ্ছে যে একদম লঙ্কা, লাল লাল লঙ্কা। এখানে অনেকে বলবে সস, সস আছে, সস দেওয়া আছে, কিন্তু বেশিরভাগ লঙ্কার চাটনি আছে। তো আমরা খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। আর অবশ্যই ভিডিওটা লাইক করে দিও যদি ভিডিওটা ভালো লাগে, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো। তো দেখো বন্ধুরা, আমরা দুজন মিলে খাচ্ছি। আমি অবশ্য ওর থেকে বেশি মোমো খাচ্ছি, ও খাচ্ছে চাউমিন, আমি মোমো, দুজনে ভাগ করে নিয়েছি। তো গাইস আমি একবার ফুড ব্লগারের মতো খাওয়ার চেষ্টা করে আ আম খেয়ে নিলাম, ও সে টেস্টি। এভাবে করে ফুড ব্লগাররা করে, সেজন্য আমিও চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে। আর এ দেখো আমার ভাই খাচ্ছে, ও অবশ্য ক্যামেরার সামনে খেতে লজ্জা পায়। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। তো টাটা, বাই বাই।